হ্যালো ফ্রেন্ডস, আমার কথা শুনতে পাচ্ছেন? সুস্থ শরীর সুস্থ মন, এই নিয়ে গড়ে উঠুক আমাদের শক্তিশালী সমাজ জীবন। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন অনুলোম বিলোমের সাথে কুম্ভক কি করে আমরা করতে পারবো, Retention কিভাবে করবেন। এই ভিডিওটাকে আমি তিনটে ভাগে ভাগ করে দিলাম। প্রথমে আপনারা দেখবেন Anulom Vilom Pranayama, বা দেখবেন বা জানবেন Anulom Vilom Pranayama কী, কিভাবে করি করা যায়। দ্বিতীয় আপনারা জানবেন কুম্ভক কী, তারপরে আপনারা জানবেন অনুলোম বিলোমের সাথে কুম্ভক প্র্যাকটিস করে কি উপকার পাওয়া যায় বা আমরা কেন করব, বিস্তারিতভাবে আমি দেখাবো। আপনাদের জন্য সারপ্রাইজ থাকছে এই ভিডিওর শেষে। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন এবং বুঝতে পারবেন যোগের মাহাত্ম্য কী। আপনারা অপেক্ষা করে পুরো ভিডিওটা দেখুন এবং শেষে দেখবেন যোগ আমাদের কিভাবে পরিবর্তন করে। সমস্ত দর্শকদের জানাই যে যদি কারো যোগ নিয়ে কোনো প্রশ্ন থাকে, কেউ যদি উৎসাহিত হন, কারো যদি কোনো সিরিয়াস রোগ থাকে, কেউ যদি যোগের মাধ্যমে সেই রোগটিকে সারাতে চান, তাহলে দেখুন ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ। আপনাদের মূল্যবান সময় একটুও নষ্ট করতে চাই না, সোজাসুজি চলে আসুন আজকের প্র্যাকটিসে। তাহলে আমি প্রথমে বলেছিলাম যে ভিডিওটার তিনটে অংশ, একটা হচ্ছে Anulom Vilom Pranayama কিভাবে করব এবং Anulom Vilom Pranayama কী। প্রিয় দর্শক, Anulom Vilom Pranayama কিভাবে করতে হয় সেটা হচ্ছে প্রথমে বাঁ নাক দিয়ে আপনাকে শ্বাস নিতে হবে, আর হাতটা এইভাবে রাখুন, হাতের মুদ্রা এই বুড়ো আঙুলটা দিয়ে ডান নাকটা বন্ধ করুন, ডান নাকটা বন্ধ করে বাঁ নাক দিয়ে শ্বাস নিন, বন্ধ করুন, ডান নাক দিয়ে শ্বাস ছেড়ে দিলাম, আবার ডান নাক দিয়ে শ্বাস নিলাম, বাঁ নাক দিয়ে শ্বাস ছেড়ে দিলাম। বাঁ নাক দিয়ে শ্বাস নিলাম, ডান নাকে ছাড়লাম, আর ডান নাক দিয়ে শ্বাস নিলাম, বাঁ নাকে ছাড়লাম। এটা পুরোটা একটা প্রক্রিয়া, একবার। এই একবার করে আপনি সাত থেকে দশটা সেট করবেন। এবার কতগুলো নিয়ম বলতেই হয়, এগুলো না জানলে আপনি প্রাণায়ামের ফল পাবেন না। সেটা হচ্ছে খালি পেটে থাকতে হবে, মেরুদণ্ডটা কিন্তু সোজা রাখবেন। আপনি যেখানে বসুন কোনো অসুবিধে নেই, কেউ বসতে অসুবিধা হয়, হাঁটুতে ব্যথা, আপনি চেয়ারে বসুন, বিছানায় বসুন, বয়স্ক মানুষ, আমি যারা পারবেন আমার মতন ম্যাটে বসুন, বসে মেরুদণ্ড সোজা রেখে প্রাণায়াম করুন। শুরু করবেন বাঁ নাক দিয়ে। যোগশাস্ত্র অনুযায়ী আমাদের প্রধান তিনটে নাড়ি, একটা হচ্ছে ইড়া, একটা পিঙ্গলা, একটা সুষুম্না। ইড়া পিং ইড়া পিঙ্গলা সুষুম্নাটা কি না, আমাদের বাঁ নাক ইড়া, ডান নাক পিঙ্গলা, আর মিডিল পাথ সুষুম্না। দেখবেন আপনার সারাদিনে কখনো বাঁ নাক দিয়ে শ্বাস বইছে, কখনো ডান নাক দিয়ে শ্বাস বইছে, কখনো দুটো নাক দিয়ে সমানভাবে শ্বাস বইছে।
এগুলো কিন্তু আমাদের শারীরিক অবস্থা নির্ধারণ করে বা সূচিত করে। আমরা কিন্তু বুঝতে পারি, যারা যোগ সাধনা করেন বা যোগের লাইনে আছেন তারা কিন্তু জানেন যে এই নিঃশ্বাসের কারণ কি। আজকে এটা নিয়ে আলোচনা করব না, আমার আজকে ফোকাস রাখবো অনুলোম বিলোমের মধ্যে। আপনারা কমেন্টস বক্সে প্রশ্ন করলে আমি অবশ্যই উত্তর দেব এই শ্বাসের যে প্রক্রিয়াতে আমাদের শারীরিক অবস্থা কি হয়। এবার দেখুন, বাঁ নাক দিয়ে শ্বাস নিয়ে ডান নাকে ছাড়া, ডান নাক দিয়ে শ্বাস নিয়ে বাঁ নাকে ছাড়া, সেটা হচ্ছে একটা। এমনি করে আপনি সাত থেকে দশ বার করবেন। এবার আমি আপনাদের যেটা দেখালাম সেটা হচ্ছে ওয়ান is to one, তিন সেকেন্ড শ্বাস নিয়ে তিন সেকেন্ড শ্বাস ছাড়া, পাঁচ সেকেন্ড শ্বাস নিয়ে পাঁচ সেকেন্ড শ্বাস ছাড়া। আশা করি আপনারা অনুলোম বিলোম প্রাণায়ামটা কি বুঝেছেন। এবার আমি দ্বিতীয় ভাগে চলে যাব ভিডিওর, সেখানে দেখব Retention যদি করি তাহলে আমরা কি করব। দেখুন মজা, আপনি তো শ্বাস নিচ্ছিলেন বাঁ নাক দিয়ে, ডান নাকে ছেড়ে দিচ্ছিলেন, ডান নাক দিয়ে নিয়ে বাঁ নাকে ছাড়ছিলেন ওয়ান is to one রেশিওতে। এবার আমি যখন Retention অ্যাড করব, কুম্ভক অ্যাড করব, যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা অংশ প্রাণায়ামের, কী করব? আমি ধরুন শ্বাস নিলাম, বাঁ নাক দিয়ে শ্বাস নিলাম, তিন সেকেন্ড শ্বাস নিলাম। এবার তিন সেকেন্ড শ্বাস নিয়ে Retention কতক্ষণ করব? Four, one is to four, মানে তিন সেকেন্ড শ্বাস নিলে বারো সেকেন্ড, তিন চারা বারো, বারো সেকেন্ড কিন্তু আমি Retention করব। দেখুন, one two three four five six seven eight nine ten eleven twelve. আমি বারো কাউন্ট পর্যন্ত কিন্তু শ্বাসটা ভিতরে রেখেছি, তারপরে ছেড়ে দিচ্ছি ডান নাক দিয়ে। কতক্ষণ ছাড়বো? ওয়ান is to two, মানে আমি যতটা শ্বাস নিয়েছি তার ডাবল ছাড়বো। তিন সেকেন্ড শ্বাস নিয়েছি, ছ সেকেন্ড শ্বাস ছাড়বো, ধরে রাখবো বারো সেকেন্ড। আমি যদি পাঁচ সেকেন্ড শ্বাস নিই, পাঁচ সেকেন্ড শ্বাস নিলে আমি ধরে রাখবো কত? চার পাঁচা কুড়ি, ওয়ান is to four, চার পাঁচা কুড়ি, কুড়ি সেকেন্ড। আর ছাড়বো কত? দশ second, one is to two. দেখুন একবার দেখান, আমি পাঁচ সেকেন্ড শ্বাস নিচ্ছি, নিলাম, এবার ধরে রাখবো কত? চার পাঁচা কুড়ি, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এই টোয়েন্টি পর্যন্ত কিন্তু শ্বাসটা ভিতরে ছিল। আমি আপনাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য আমি কিন্তু কাউন্ট করলাম, কিন্তু যখন আপনারা নিজেরা কাউন্ট করবেন তখন কিন্তু মনে মনে কাউন্ট করতে হবে, কারণ কথা বলা আর Retention একসাথে হয় না। এবার ছেড়ে দিলাম ডান নাক দিয়ে, কতক্ষণ ছাড়বো? ওয়ান is to two. আমি পাঁচ সেকেন্ড শ্বাস নিয়েছিলাম, দশ সেকেন্ড শ্বাস ছাড়ব। এটা কিন্তু অর্ধেকটা হলো। এবার আবার আমি ডান নাক থেকে শ্বাস নেব, পাঁচ সেকেন্ড শ্বাস নিলাম, ধরে রাখবো কতক্ষণ আপনারা সবাই বুঝে গেছেন, কুড়ি সেকেন্ড, ওয়ান টু করে কুড়ি, কুড়ি সেকেন্ড শ্বাস ভিতরে থাকবে, মনে মনে কাউন্ট করবেন, কুড়ি সেকেন্ড কমপ্লিট হয়ে গেলে ছেড়ে দেবেন দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড শ্বাস নিলে দশ সেকেন্ড। এটা হচ্ছে শ্বাস নেওয়া শ্বাস ছাড়া ওয়ান is to two, আর শ্বাস Retention যখন করছেন, কুম্ভক করছেন, তখন হচ্ছে one is to four is to two. কোনো অসুবিধে আমার মনে হয় থাকতে পারে না। তারপরেও যদি কোনো অসুবিধে থাকে আপনারা কমেন্টস বক্সে লিখে আপনারা জানাবেন, প্রশ্ন করবেন, আমি সবসময় আপনাদের উত্তর দেওয়ার জন্য রেডি আছি। আপনারা ফাইনালি প্র্যাকটিস দেখুন, আমি করছি, এখন আর কোনো মুখে কথা বলবো না, শুধু অভ্যাসটা করব। হ্যাঁ, বিশেষ গুরুত্বপূর্ণ একটা কথা না বললেই না বললেই নয়, ভুলবেন না, Anulom Vilom Pranayama কিন্তু আপনি এমনভাবে শ্বাস নেবেন যেন আপনার নাকের সামনে পাউডার ধরলেও পাউডারটা না উড়ে যায়। একদম ধীরে শ্বাস নিতে হবে, ধীরে শ্বাস ছাড়তে হবে। শব্দ করে আপনি এমনি করে শ্বাস নিলেন এইভাবে নয়, একদম slow focused breathing, concentrated breathing, যেটা আপনার মন, ইন্দ্রিয় সমস্ত কিছুকে শান্ত করে দেবে। আপনার মেমোরি পাওয়ার বৃদ্ধি পাবে, হজম শক্তি বৃদ্ধি পাবে, মনোসংযোগ হবে, রাতে ঘুম হবে, হাজারটা উপকার। আমি প্রাণায়ামের উপকারিতা বলতে গেলে একটা নতুন ভিডিও বানাতে হয়, আমি আর সেখানে যাচ্ছি না, আপনারা সোজা আসুন, প্র্যাকটিসটা দেখুন।
সম্পূর্ণ একটা রাউন্ড। এমনি করে আপনারা সাত থেকে দশটা রাউন্ড একবারে করবেন। এমনি করে তিনটে সেট অভ্যাস করতে হবে। আশা করি আমি আপনাদের সঠিকভাবে সফলভাবে বোঝাতে পেরেছি। ভিডিও শুরুতে আমি বলেছিলাম আমি ভিডিওর শেষে একটা সারপ্রাইজ দেব। আজকে আমি একটা ক্লিপ অ্যাড করছি, আপনারা মন দিয়ে দেখুন। আমার কাছে বহু মানুষ যোগা শেখেন অনলাইনে। আজকে তারাই, তাদের মধ্যেই একজন একটা ক্লিপ পাঠিয়েছেন। তিনি দীর্ঘদিন ধরে আমার কাছে যোগা শিখছেন অনলাইনে। সেই ক্লিপটা আপনারা মন দিয়ে দেখুন এবং এটাই আজকে আপনাদের কাছে সারপ্রাইজ। এটা দেখে আপনি এটুকু অন্তত বুঝতে পারবেন যে এটা আমার কথা নয়, আপনাদেরই মতন আমার দর্শকদের কথা।
নমস্কার, আমি মানবেন্দ্র ঘোষ, বোলপুর শান্তিনিকেতন থেকে বলছি। আমি একজন পার্কিনসন্সের পেশেন্ট। এছাড়া আমার হাই ব্লাড প্রেশার, সুগার। তো আমি নিয়মিত ওষুধ খেলেও আমার সুগার লেভেল কমছিল না এবং প্রেশারও আপ ডাউন করছিল। এমতো অবস্থায় আমি খুব চিন্তায় ছিলাম। তারপর Motbinimoy Yoga চ্যানেলের খোঁজ পেয়ে শ্রদ্ধেয় কমল স্যারের কাছে অনলাইন কোচিং শুরু করলাম যোগার, এবং এতে আমি দেখছি আমার সুগার লেভেল নেমে গেছে এবং প্রেশার স্থায়ী হয়েছে। তো পার্কিনসন্সেও অনেকটা উপকার উপলব্ধি করছি, আমার বেশ ভালোই লাগছে।
আপনারা আপনাদের মতামত, মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানাবেন। এই ভিডিও থেকে আপনারা কতটুকু উপকার পেলেন সেটা জানার জন্য আমি খুব আগ্রহী রইলাম। নমস্কার।